এই সাইকেল কই?
সাইকেলটা বেচে এটা কিনে নিয়ে এসেছি।
না তুই সাইকেলটা বিক্রি করলে কি কারণ?
সাইকেল তো কোনো দরকার নেই, সাইকেল বেচে দিছি।
তুই কিন্তু টাকা
Run. হ্যাঁ, শুরুতেই বাধা।
有人，
কেমনই আছে আজকে কপালে। ইয়াহু! তো বন্ধুরা আজকে তোমাদের জন্য একটা ধামাকাদার প্র্যাঙ্ক আনতে চলছে, ধামাকাদার। এই দেখো, দেখেছো এই টাইপের প্র্যাঙ্ক কিন্তু অনেক দিন নিয়ে আসিনি, অনেক দিন নিয়ে আসিনি। তো আজকে অনেক দিন পর এই টাইপের প্র্যাঙ্ক তোমরা দেখতে চলছো। প্রথমেই বাধা পড়েছে ভাই, আজকে মনে হয় বিরাট ক্যাবারি খাবো। তো বৃষ্টি আসুক তারপরে আমি প্র্যাঙ্কটা স্টার্ট করছি, ঠিক আছে? প্র্যাঙ্কটা কি হবে জানো তো? প্র্যাঙ্কটা কি হবে
এখন বলবো না।
দেখতে হবে, ঠিক বুঝবে। বৃষ্টি আসুক তারপরে। খুবই
Three weeks later.
তুম তো শহর পরদেশি আজকে আমি ভালো তুম তো শহর পরদেশি।
হ্যাঁ
কে কে
খোলো।
अभी मजा आएगा ना भिड़ो।
কি কখন আসলো তুমি? শালা এটা কি?
গিটার।
হ্যাঁ কার?
গিটার কার কারাতে দেখছো?
হ্যাঁ তোমার?
কারাতে এটা আমারই গিটার। গান গাও, গান গাও, একটা গান গাও।
有人，
না বলো না কার? ইয়ার কি না তোমার আবার কোথা দিয়ে আসলো?
আমার यार सब दुआ करो
কার কোথা দিয়ে আনছো?
यार सब दुआ
अबे साले।
আরে কোথা দিয়ে এনেছো?
करो।
কার বলো না।
আমার ভাই, আমার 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 ছোটবেলা থেকে বহুত শখ ছিল গিটার কিনবো, গিটার কিনবো।
আরে তুমি কোথা দিয়ে পেয়েছো?
সাইকেলটা বেচে দিয়ে এটা কিনে নিয়ে এসেছি।
কি?
সাইকেলটা বেচে দিয়ে এটা কিনে নিয়ে চলেছি।
তোমার সাইকেলটা বেচে দিয়েছি, এটা কিনে নিয়ে এসেছি। यार सब दुआ करो।
এই কি সাইকেল কই?
আর দেখতে পাবেন না।
সাইকেলটা বেচে এটা কিনে নিয়ে এসেছি।
তো সাইকেল বাজে অত তোর কি রস কিসের? তো সাইকেলটা না তুই সাইকেলটা তুই কি না তুই সাইকেলটা বিক্রি করলে কি কারণে তুই?
ওরে ভাই, সাইকেলটা কোনো দরকার ছিল এখন? মেয়েকে পড়তে দিয়ে আসি আমি বাইকে করে, মানে স্কুটি করে। স্কুল দিয়ে আসি আমি স্কুটি করে। সাইকেল তো কোনো দরকার নেই, সাইকেল বেচে দিছি।
তো সাইকেল বিক্রি করেছে একবার কি আমার পারমিশন নিয়েছিস?
সাইকেল তোমার পারমিশন দিয়েছি, সাইকেলটা কিনছি কি তোমার?
এটা আমার সাইকেল তুই আমার পারমিশন নিয়েছিস?
সাইকেলটা যখন কিনেছিলাম তোমার থেকে পারমিশন দিয়েছিলাম? আমার, আমি কিনছি, আমি বুঝছি। আবার কি?
তুমি কি তুমি বুঝছো মানে? তা তুমি তো একটা একটা করে সবই দেখি ঘরে শুদ্ধ বিক্রি করে দেবা, কোন দিন তো আমার কেউ বিক্রি করে দেবা।
আরে যেটা দরকার নেই কিনে ভাব কি, ফালতু বারান্দা জাম করে ভাব কি?
बात तो सही है।
আমি তো আমি তো আমি না আমি মেয়েকে নিয়ে স্কুল যাই না, আমি মেয়েকে পড়তে দিয়ে আসি না।
তুমি এখন সরো, সরো বাদে থেকে মেয়েকে আমি সবসময় সবসময় আমি সবসময় আমি যাই।
তুমি সবসময় যাও, তুমি সবসময় যাও। মিথ্যা কথা তুমি বলবো না। আমার সাইকেল নিয়ে আসো।
গরমের ছুটি দিয়েছে না, তা এখন
গরমের ছুটি তো কি হয়েছে? গরমের ছুটিতে কি গিটার কিনতে বসেছে তোমার এখন?
গরমের ছুটিতে কি তুমি মেয়েকে নিয়ে স্কুল যাবে? এখন স্কুল তো বন্ধ আছে।
बात तो सही है।
আমার আমি এখন অনেক জায়গায় যাবো,
তুমি তোমার
ये भगवान क्या जुल्म है।
আমি এখনই যাবো।
এই গরমের মধ্যে কি তুমি তোমাকে আমি সাইকেল নিয়ে কোথাও পাঠাবো, মাথা মাথা ঘুরে পড়ে যাবা।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
সাইকেল নিয়ে কিন্তু যা, মাথা তোমার গরম করবি না, মাথা তো আমার গরম করবি না।
আরে ছাড় দিয়া, সাইকেল কিনে একটা জিনিস তো এসছে, ফালতু ফালতু বারান্দাটা
এই জিনিসটা তুই কি করবি? কি ছিড়বি
ফালতু কথা কবে না। এটা সরস্বতী, সরস্বতী সরস্বতী যদি রেগে যায় না, কথা বলা বন্ধ হয়ে যাবে তোমার জিভ দিয়ে।
তুই? কি করবি এটা দিয়ে? তুই আমার সাইকেলটা বিক্রি করলি কেন? ও টাকা দিয়েছিস তাকে
সাইকেলের কোনো দরকার ছিল নাকি ব্যাংক? সাইকেলের কোনো দরকার ছিল? কিছু কথা শুনে তোমার?
তুই টাকা দিয়েছিস তাই কি ইয়ে করছিস?
হ্যাঁ,
তোর গিটারে আমি হাত দিচ্ছি না কিন্তু তোর কপাল ভালো। গিটার ফেরত দিয়ে আসবি, তোর গিটারে আমি হাত দিচ্ছি না, তোর কপাল ভালো।
আমি গিটার ফেরত দেবো না ভাই, আমার ছোটবেলার শখ, আমার ছোটবেলার শখ ভাই পূর্ণ হয়েছে আমার,
আমার সাইকেল নিয়ে যা, তুই আমার সাইকেল নিয়ে আয়। তোর পূর্ণ কি দিয়ে পূর্ণ করবো নাকি?
পূর্ণ করছি। আমার সাইকেল আমি বেচছি, সাইকেলটা তোমাকে আমি দিয়েছি তো, শীতকাল আসুক আবার কিনে দেবো আমি।
বা যা বিচি বিক্রি করে কিনা।
বাজার বিচি বিক্রি করে কিনা।
ফালতু কথা কবে না, বলছি ফালতু কথা কবে না, বাজে বাজে ভাষা ইউজ করবে মা সুন্দর, মা সুন্দর বাজে বাজে ভাষা ইউজ করতেছো।
তা কি তোকে তারা কি বলবো? তা আমার সাইকেল তুই নিয়ে আয়, আর তোর সাথে আমি অত কথা বলতে চাই না। কি কি তোমার শুনবে? তুই নিয়ে আয় কিন্তু, মাথাটা কিন্তু খারাপ করিস না, তুই নিয়ে আয়। আমি এখনো পর্যন্ত কিন্তু টাচ করছি।
কি করতেছ না দেখতে আমি?
ওঠ ওঠ যা, সাইকেল নিয়ে আয়, যা যা, সাইকেল নিয়ে আয়, সাইকেল নিয়ে আয়।
এক বৃষ্টি লিমিটে থাকো, লিমিটে থাকো, আমি বলছি লিমিটে থাকো, লিমিটে থাকো, লিমিটে থাকো।
তুই সাইকেল নিয়ে আসবি, তুই কিন্তু সাইকেল নিয়ে আসবি। গিটার সরা, গিটার সরা, গিটার সরা।
একটা গান গাও, গান গাও একটা,
বড় ভালো হয়ে যাও নাই তুমি। আমার তুই সাইকেল নিয়ে আয়, তুই সাইকেল নিয়ে আয়।
চুপ করে বসো, গানটা শোনো, শুধু গানটা শোনো, তুমি বসো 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 বসো।
তুই কি নিয়ে আসবি সাইকেল? তুই বড় মিউজিশিয়ান নাকি? বড় মিউজিশিয়ান, মিউজিশিয়ান। যা যা, তুই নিয়ে আয়, তাতেই যাবি, তাতেই যাবি। কার কাছে বিক্রি করেছিস? কে?
মানুষ
अबे साले।
নিজে কিনছে, ওকে কামাকে দিচ্ছে কেন তুমি?
কোন মানুষ? কে কে বল না, কে কে ক টাকা দিয়ে বিক্রি করেছিস সাইকেলটা?
তুমি সরো সরো, এটা বাড়িতে দাও, বাড়িতে দাও, আমাকে বাড়িতে দাও। সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা বেঁচে সাড়ে তিন হাজার টাকা কিনছি।
আর গিটারটার দাম কত? হ্যাঁ দে, সাড়ে তিন হাজার টাকা আমার সাইকেল কিনে দিবি এখন।
কাকে? তোমাকে সাইকেল আমি দেবো কেন?
আমাকে দিবি, আমাকে দিবি।
বেচতাম নাকি আমি? এখন গরমকালে তুমি সাইকেল দিয়ে করবা কি? এখন তুমি গরমকালে তুমি সাইকেল দিয়ে করবা কি?
দেখ বা আমার মাথা দিয়ে আমার গরম করিস না, তোর গিটার কিন্তু সব জায়গায় তোর বুঝবো কিন্তু, তুই দেখে নিস কিন্তু। তুই ওঠ, তুই তুই
একটা শখ পূর্ণ হয়েছে, তুমি তো বলতে পারো যে হ্যাঁ ভালো করছো, তোমার ছোটবেলা তুমি শখ।
সাইকেল বিক্রি করে আমার শখ পূর্ণ করবো। হ্যাঁ, তোমার শখ আমি পূর্ণ করবো, তোমার আমার সাইকেল বিক্রি করে হ্যাঁ আমি পূর্ণ করবো।
না, বরের শখের জন্য মানুষ কত কিছু করে না, বউরা নিজের কিডনি বেচে দেয়।
কি করে? আমারও তো কত শখ আছে, ওগুলো তোমরা পূর্ণ করো।
সব তো পূরণ করি তো আমি, সব করি না আমি, করি না।
কি পূর্ণ করো তুমি? তুমি কিন্তু ওঠো কিন্তু, মাথাটা কিন্তু গরম করবো না। ওঠো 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 তুমি।
তুমি কেমন বউ ভাই? আমি এত শখ করে একটা কিনে নিয়ে এসেছি, আমার ছোটবেলার শখ পূরণ করতে পারছিলাম না ছোটবেলার টাকা পয়সার জন্য।
আমি এরকমই বউ। তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ।
এখন একটু টাকা পয়সা হয়েছে,
হ্যাঁ এখন তো লাখখানিক হয়ে গেছে, বোচকা ভরে এনেছো, বোচকা ভরে এনেছো নাকি টাকা? হ্যাঁ লাখখানিক টাকা তোমার, যে এখন আমার টাকা হয়েছে, টাকা হয়েছে তুমি মারাচ্ছ
স্বার্থবাজ, তোরা হচ্ছে স্বার্থবাজ, ঠিক আছে? নিজের স্বার্থ বুঝিস। তোর জন্য যে সাইকেল দিচ্ছি, তোর জন্য কিছু কিনতাম, তুই বুঝি বাহ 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 খুব সুন্দর হয়েছে।
না। আমার ওরকম শখের দরকার নেই, ঘরের থেকে একটা জিনিস বিক্রি করে নিয়ে আমি আর একটা জিনিস ঢুকাবো।
হ্যাঁ
তোর মতো ওই অচ না আমি,
এই তুই গাড়িটা করতেছিস কেন? এক ঘুষি মেরে দেবো গেছি।
তোর আমি ছেড়ে দেবো। তুই আমার সাইকেল নেই কি রে? তুই কি বলছিস?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সাইয়ো
রাখ, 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 রাখ।
শক্ত তো। আগে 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 বৃষ্টি রাখবো কোথায়? বেকারের জায়গা রেখে, বেকারের জায়গা রেখে আমি শক্ত আছে, এটা দেখে মনে হচ্ছে নরম শক্ত।
তুই বল,
ও বাবা,
তুই কি নরম মানবো তোর জন্য? তোর জন্য কি নরম নরম আনবো?
কি বাবা,
নরম আনবো তোর জন্য?
সিংহাসন মিংহাসন ভাঙবে?
তোর নরম আনবো?
এই দাঁড়া, অতিরিক্ত করতে হবে না।
তুই গিটার ঢোকা, সাইকেল নিয়ে আয়। ঠিক মতো তো ঢুকাবো। তুই ঢুকা, তুই ঢুকা।
আর প্র্যাঙ্ক করতেছিলাম তোমার সাথে। হ্যাঁ, সাইকেল হচ্ছে গিটার কিনবো, তুমি উল্টাটা কথা। আমি যদি সিংহাসনটা ভাঙতে এত টাকা দামে সিংহাসন একটা ভেঙে যেত না, পাথরের সিংহাসন। হ্যাঁ, সব কিছুতে এত রিয়াক্ট করা হবে। তো বন্ধুরা, আজকে প্র্যাঙ্কটা কেমন হয়েছে? অনেকদিন পরে এটা আমি প্র্যাঙ্ক নিয়ে এসেছি। আমি বলে দিয়েছি ওকে, কেন বলতো, সিংহাসন ভেঙে যেত।
অনেক দিন প্র্যাঙ্ক বন্ধ ছিল, কুচা কিমিতে গুই এরম এরম করে নাড়াচ্ছে না। অনেক দিন প্র্যাঙ্ক বন্ধ ছিল, আবার তো শুরু হয়ে গেছে, আবার তোর কেলানি খাওয়া তো শুরু। হ্যাঁ,
লেগেছে ঘাড়ের মধ্যে বাবা,
কার এটা? কার
ঘাড়ের মধ্যে যা লাগলো না।
চুলকানি তোর আবার শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের এই প্র্যাঙ্কটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো লাইক করে দিও।
মানে অনেক দিন একদম কাছে এসে একদম পুরো মানে ইয়ে করছো।
আজকের প্র্যাঙ্কটা যদি ভালো লাগে তাহলে একদম লাইক করে দিও, ঠিক আছে? বাবা আছে বাবা।
हाँ भाई, आगे स्वाद।
যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এই টাইপের প্র্যাঙ্ক দেখতে হয় তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, সব ভালো থাকো, লাভ you. একটা গান হয়ে যাক নাকি? সাইকেল আছে, সাইকেল আছে, আছে, আমি ঠিক রেখে এসেছি।
কোথায় কোথায় আমাকে বলো।
একটা গান গো, না বাদাম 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 বাদাম।